হ্যালো,
হ্যাঁ বাবা বলো।
কেমন আছিস মা?
এই তো চলছে, খুব একটা ভালো নেই গো।
আর সবাই ঠিক আছে বাড়ির?
বাড়ির সবাই আছে, ওরা ওদের মতন আছে, আমি আমার মতন আছি। ওরা তো ওদের আনন্দেই আছে, আর আমি আছি আমার এই কষ্টের জীবন নিয়ে।
কি করবি বল, এখন ভগবান তোর ভাগ্যে এটাই লিখছিল।
হ্যাঁ, সেটাই ভাবি যে
এক বছর বিয়ে এক বছর হইতে না হইতে তুই বিধবা হয়ে গেলি।
ওইটাই তো কথা। তারপরে বলো, তোমার খবর কি?
আমার খবরও চলছে রে। তোর তোর কথা চিন্তা করতে করতে আর ভাল লাগে না, একা মানুষ আমি। সারাদিন শুধু তোর মাও তো চলে গেল আগেই।
তোমার কপাল আর আমার কপাল একই। কি দরকার ছিল কি
আমার তো তাও মনে কর যে তাও তো আমার তো অনেক বছর থাকলাম একসাথেই। তোর তো দেখ বিয়ে হইলো এক বছর হইতে না হইতেই তুই, তাহলে ভগবান তোর উপর কতটা নির্দয় হয়ে থাকলো দেখ।
কি করব বলো তোমাকে? আমরা তো দিব্যি ভালোই ছিলাম তুমি আর আমি বিয়ের আগে। মা তো কত বছর আগেই মারা গেল। তো তুমি আর আমি তো ভালোই ছিলাম। তোমাকে বললাম বাবা এইভাবেই আমাদের দিনটা চলে যায়, ভালোই থাকবো আমরা, কি দরকার আছে সব কিছুই যখন আমরা মানে আছি ভালোই, সব কিছুই আমাদের সুখ সুখ আনন্দ ফুর্তি সব কিছুই করছি আমরা, কি দরকার আছে বিয়ের? কিন্তু তুমি তো আবার বললা যে না।
ওটা হয় নাকি বল? মেয়ে সবারই বিয়ে তো করতেই লাগবে, তুই মেয়েদের তো আরো করতেই লাগবে একটা সময়। তখন না করতে এক বছর দুই বছর পরে হলেও তো করতে লাগতো। আর মেয়েদের বয়স বাড়তে থাকলে তখন তো কেমন হয় ব্যাপারটা।
এখন দেখো তো কি দরকার। আর তুমি যে যার সাথে বিয়ে দিছো আমার থেকে কত বয়সে বড় বলো তো, তার সাথে তো আমার কোনোভাবেই আর কি আমার ই হচ্ছিল না। এত বয়স, আমার বয়স কোথায় আর ও আমার যার সাথে বিয়ে হয়েছে তার বয়স কোথায়? এইভাবে কি আর পোষাইতো? পোষাইতোই না। তাও তোমার তোমার বয়সী হলেও একটা কথা ছিল, কিন্তু কি বলবো আর আমার ভালো লাগে না। বলো না তো, এগুলা কথা বললেই না, এগুলা কথা বললে না আমার শরীরের ভিতরটা যেন কেমন যেন অস্থির করে।
থাক, হ্যাঁ ওগুলা কথা উঠাতে লাগবে না, ছেড়ে দে।
মানে এই বয়সে বুঝোই তো, আমার তো কেবল একটা বছর হয়েছে বিয়ে হয়েছে না, কি পাইলাম আমি বলো তো? আমার শরীরের ভিতরটা না কেমন অস্থির অস্থির করে, কেমন যেন করে। মানে না পাওয়া জিনিসগুলো আর কি যতক্ষণ অবধি না পাবো না, আমার যেন কেন মনটা ছটপট ছটপট করতে থাকে জানো। কি বলবো আর, তোমাকে বলি না, তোমাকে বলে আর কি হবে, তখন বারে বারে বললাম বাবা ভালোই তো আছি আমরা দুইজনে। কিন্তু তুমি বললা না, সমাজের একটা ব্যাপার আছে, বিয়ে কর, তো আমি বা কয়দিন, তোরও তো একটা সঙ্গী লাগে। তুমি এইভাবে বললে আমাকে নানান রকমের বুঝ দিলা।
হ্যাঁ, ওইটাই বলিস না, আমিও তো সারাক্ষণ তো তোর কথাই চিন্তা করি, চিন্তা করি আর চোখের জল ফেলি জানিস, যে এই বয়সে তুই এরকম হয়ে গেলি, খারাপ লাগে না বল?
শুধু আজকের থেকে, বিয়ের দুই দিন পর থেকেই শুরু হয়েছে। মানে কোনোভাবে তো আমার আমার শখ আমি পূরণ করতেই পারলাম না। এত মনের মধ্যে শখ ছিল, অত কিছু কিছুই পূরণ করতাম না। আমি ঘুমাইতে যাইতাম আর তোমাদের জামাই যাওয়া মাত্র ঘুমায় পড়তো। তাহলে কি করে বলো তো, সেই দিনগুলো কি আর আমি ভুলতে পারবো? পারবো না।
না, সেটা তো ঠিকই বলছিস, তুই তো আগেও বলছিলি আমাকে। এখন যেটা হয়ে গেছে, ভগবান হয়তো ওর জন্যই তোকে ই করে দিছে, তোর মনের থেকে ইচ্ছে ছিল না তার জন্যই।
এই যে এখন আমার এই যে মানে না খাওয়া শরীর, মানে এই যে খাইতে পারি না আমি, না খাওয়া মানে খাওয়া খাইতে চাই কিন্তু খাওয়াইতে পারি না, খাওয়ার নাই। আমার কত মনে জ্বালা বলো তো, তোমাকে আমি কি করে বুঝাবো? তুমি
আচ্ছা তুই একটা কথা বলতো, তোর শ্বশুরবাড়ির লোকজন কি তোর সাথে ভালো ব্যবহার করে না খারাপ ব্যবহার করে? কি মনে হয় তুই আমাকে খুলে বলতো ক্লিয়ার করে।
শ্বশুরবাড়ির লোকজন বলতে দেখো, না পাশে কেউ নাই।
পাশে কেউ নাই তো?
তোমাকে একটা কথা মানে বলতেও চাচ্ছি অনেক দিন ধরে, আমি বলতেও আর কি কেমন বলতেও পারতেছি না। হাজার হোক তুমি আমার বাবা, তোমাকে যতই তোমার সাথে আমি অবশ্য বন্ধুর মতন মিশি, কিন্তু তাও আমার বলতে লাগবে। শ্বশুরবাড়িতে এই যে আমার ভাসুরটা, আমার ভাসুরটা না লক্ষণটা ভালো দেখতেছি না, বুঝছো?
হ্যাঁ,
ও যেন কেমনভাবে আর কি আমার দিকে আর কি তাকায় থাকে।
মানে সেটা কি আগের থেকে না তোর এসে মারা যাওয়ার পরে?
না, এই বিশেষ করে এই ঘটনার পরে, মানে হ্যাঁ, মানে এমনভাবে আমাকে তো সেদিন বলেই দিল, তুমি এত সুন্দর দেখতে, তোমার এত সুন্দর, মানে তুমি এত অল্প বয়সী, তুমি এত মোটা সোটা, তোমার ফিগার এত সুন্দর, তুমি এত, তোমার এত অল্প বয়স, তুমি একদম মানে কি বলবো সলিড, আমাকে ওইভাবে বললো আর কি, বুঝতে পারছো?
ও, দেখছে একা তুই।
তো আমাকে বললো কোনো রকম সমস্যা নেই, যদি ভাই না থাকে তাই কি হয়েছে, আমরা তো আছি, আমি তো আছি, তোমাকে সব রকমভাবে আমি সাহায্য করব।
মানে ইনডাইরেক্টলি আর কি বললো।
হ্যাঁ, তুমি তো মানে এইভাবে আমাকে বললো। তো বলার পরে যাই হোক, আমি তো কোনো রকমভাবে কথাটাকে কাটায় দিলাম। দিয়ে আমি মানে লজ্জায় আমার চোখ মুখ লাল হয়ে গেল। আমাকে আবার বলে যে লজ্জা পাচ্ছ কেন, তাই কি হয়েছে, এইভাবে আমাকে বলল। আমি আর কোনোভাবে কথাটাকে মানে কিভাবে কাটাবো আমি বুঝতে পারলাম না। এই গেল একটা ঘটনা। তারপরে সেদিন বাড়িতে কেউ ছিল না, মাঝখানে একদিন সবাই, আমার যা, আমার শাশুড়ি শ্বশুর সবাই বাইরে গেছিলো। তখন আমি আবার আমাদের বাড়ির সামনে পুকুরটা দেখছো না, তো পুকুরটায় আমি আবার মানে কতগুলা বাসন নিয়ে গেছি মাজতে, বুঝছো, আর কয়েকটা জামা কাপড় নিয়ে গেছি মাজার জন্য, মানে মাজবো আর কয়েকটা জামা কাপড় ধোবো।
হ্যাঁ।
ও মা, ওই সময় দেখি আমার ভাসুর আসছে। ভাসুর এসে আমাকে বলে চলো চলো আমি তোমার সাথে যাচ্ছি, তুমি একা কি যাবা? এই বলে আমি গেছি, না না লাগবে না, তাও গেলাম। যাওয়ার পরে আমাকে ভাসুর দেখি কতগুলা গায়ের মধ্যে জল ঢেলে দিল। কি বলবো, মানে এই জিনিসগুলো না, মানে আমি এখন কি মানে কি বলবো বলো তো, বুঝেই উঠতে পারতেছি না। তারপরে যাই হোক এ করে ঠরে কথা টথা বলে ঠলে ইটি করে ঠরে এরকমভাবে আর কি আছি কোনো রকম। কিন্তু ভাসুরের লক্ষণটাও ভালো দেখতেছি না।
তাহলে তোর সাথে আমার কিছু কথাও ছিল এইসব ব্যাপারগুলো নিয়েই। এখন ফোনে তো এগুলো বলা যাবে না এত কিছু। তো তুই একদিন আয় না আমার এখানে, একটু কিছু কথাও আছে, কিছু ডিসকাস করারও ব্যাপার আছে।
না, ডিসকাস বাড়িতে না, আমার কথা হচ্ছে আমি ভাবলাম যে আমিও এইভাবে আর থাকতে পারবো না, বুঝছো।
না বল, এই যে বাড়িতে যাচ্ছি একদিনের দুদিনের জন্য, সেটা হচ্ছে। হুম।
আমি নাহলে একবারেই তোমার ওইখানে চলে যাব।
হ্যাঁ, এই কথাটা বলার জন্যই তোকে আমি বলতেছি, কিন্তু ফোনে তো-
তোমারও কিছু শখ আছে জীবনে, আমারও কিছু শখ আছে।
আর সেটা তো আছেই, বলিসই না ওইটা আর একদম।
হ্যাঁ, তো সেগুলো কারণ এইখানে না থাকা যাবে না, বুঝলা। এই যে শ্বশুর বাড়িতে শাশুড়ি
না না, এখন তুই থাকলে ওইখানে তোর উপর মাঝে মাঝে অনেক ই কথাবার্তা আলতু ফালতু উঠবে, অনেক রকমই থাকবে।
অনেক রকমই হবে, মানে আমি তো বুঝতে পারতেছি আমার পরিবেশটা।
গার্জিয়ান না থাকলে যা হয়।
না, শাশুড়ি উঠতে বসতে আমার সাথে কেমন যেন আর কি, মানে ঝগড়াঝাটি করে কীরকমভাবে, আমাকে মানে কাজের লোকের মতন খাটায় রাখছে। সারাদিন ধরে আমাকে কাজ করাবে, আমাকে রান্নাবাড়ি রান্নাঘরেই আমার কাজ করতে হয়। মানে এগুলো নিয়ে আমি এত জ্বালায় আছি কি বলবো।
ওর জন্যই তো বললাম যে একদিনের কথা একদিন বলে আয়, অনেকদিনও তো আসিস না তো। না করবে না ওরা, আশা করি না করবে না। আগে নিজেরা ডিসকাস করি, তারপর তো ওদের জানাতে লাগবে তোর। আগে নিজেরা ডিসকাস না করলে আর ফোনে তো হয় না এত কথা না। একদিন একদিন দুদিনের জন্য আয়, বল দু তিন দিন বাড়ি, বাড়িতে দু তিন দিন জন্য যাচ্ছি, বাবা একটু শরীরটা খারাপ, এরকম বলে আয়।
না, আবার এদিকে যাব, ওইদিকে তো আবার সমস্যা হয়ে যাবে গেলে।
কেন?
আবার ওই যে সব কাগজপত্র পেনশনের জন্য সব কাগজপত্রগুলা জমা দিতে হবে তোমাদের জামাইয়ের। তারপরে আবার বলতেছে তোমাদের জামাইয়ের চাকরিটা নাকি আমাকেই দিবে। তো এইগুলার জন্য তো আমার আবার ওই বাড়িতে থাকতে হবে না।
ঠিক আছে, ওইটা তো সেটা তো থাকতে হবে। আগে নিজেরা একটা কথাটা বইলা রাখি, নিজেদের মধ্যে ডিসকাস করে রাখি। তো অনেকদিন থেকে তোর সাথে হয়ও না দেখা টাকা, তো আগে এই করে নেই, তারপরে তো ওখানে গিয়ে, তারপরে তুই ওখানে গিয়ে কথাগুলো ওদের থেকে একটু শোনার চেষ্টা করবি, কি আছে না আছে, পেনশনের ব্যাপার না চাকরির ব্যাপার কি আছে এটা, তারপরে।
এখন এইদিকে তো আমার শাশুড়ি শিয়ানাগিরি করতেছে, মানে শাশুড়ি এখন ধান্দায় আছে আমার ভাসুরকে ঢুকানোর জন্য, বুঝছো? এইটা নিয়ে এখন ওদের মধ্যে পুরা চলছে কথোপকথন।
হুম। না, কিন্তু আমি যতটুকু জানি হবে না ওই জায়গায়, কারণ ওইভাবে হয় না, যত নিজের দাদা বোন থাক, মানে বিবাহিত থাকলে আগে বউয়ের দেখবে, যদি কোনো কারণে না হয় তোর কোয়ালিফিকেশন নাই বা কিছু,
হুম। মানে আমাকে টর্চার করতেছে, মানে আমি যাতে বলি যে আমি চাকরি করব না, হ্যাঁ আমার ভাসুরকে ঢুকাও।
ছাড়িয়ে দিয়ে চলে যাই। ও,
এইভাবে আমাকে তো আমার শাশু রীতিমতন আমার শ্বশুর আমার আমার ভাসুর তো আমাকে ব্ল্যাকমেলই করলো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
বলল বলল যে তুমি চিন্তা করবা না, তোমার সব কিছুর দায়িত্ব আমি নিব, সব কিছু আমি দেবো। মানে এগুলো কি কথা বলো দাদা, তুমি তোমার না বউ আছে? বলে তাই কি হয়েছে, বউ আছে তো বউ আছে, বউ বউয়ের জায়গায় থাকবে, তোমারও তো তোমারটাও তো আমার দেখা কর্তব্য না, মানে এই যে খাওয়া পড়া থাকা এগুলা। এইভাবে আমাকে বললো। আমি কি বলবো।
না, কিন্তু আর একটা ব্যাপার কি, ধর তুই চাকরিটা পাইলি, চাকরি করতেছিস, তখন তো তুই ওই বাড়িতেই থাকবি, কিন্তু তখনও কিন্তু তোর উপর একটু চলবে কিন্তু টর্চার, তো ওগুলো চিন্তা করিস।
উম,
খালি খালি চাকরিটার ব্যাপার না, ব্যাপার হচ্ছে একটা।
সেটা তো আছেই। রীতিমতন রাত্রিবেলা যখন আমি ঘুমাই না, তখন আমি দেখি আমার দরজার সামনে আওয়াজ, দরজার সামনে। একদিন তো মানে তোমাকে যে কি বলবো, মানে তোমাকে যে আমি কতভাবে কথাটা বলবো আমি বুঝেই উঠতে পারতেছি না। একদিন আমি রাত্রিবেলায় কয়টা বাজে তখন মনে হয় নিজের কথাই না, মানে কেমন যেন নিজের ভিতরটাও না কেমন অস্থির অস্থির করতেছে, মানে কেমন যেন লাগতেছে। সেই মনে পড়তেছে সব আগের কথা, সব কিছু মনে পড়তেছে। তারপরে না আমি উঠছি একটু জল খাওয়ার জন্য, জল খাওয়ার জন্য অমনি সময় দেখি আইসে দাঁড়ানো আমার ভাসুর সামনে।
তারপরে?
ফট করে আমার হাতের মধ্যে হাত দিয়ে দিল, হাতের মধ্যে হাত দিয়ে দিল। আর কি কি বলবো, বলা যায় আর বলা যায় না, মানে না না আমি কা কি বলবো, আমি জানি এখন যদি এটা আমি বলতে যাই আমার শ্বশুর তো শাশুড় শ্বশুর শাশুড়ি তো বিশ্বাসই করবে না।
তারপর তুই কিছু বলিস নি তো? মানবেই না, তোর কথা মানবে না, হ্যাঁ ওর কথাই মানবে।
হ্যাঁ, আমাকে কত কথা বলবে, এমনিই বলে আমাকে বলে আমার বলে স্বভাব ভালো না, চরিত্র ভালো না, এগুলা মানে কি বলবো। ওই জন্য আমি চুপ করে গেলাম। আর আমার ভাসুর বলেই দিল যদি এগুলা কথা কানাকানি হয় তাহলে কিন্তু দেখো তোমার মুশকিল আছে।
হ্যাঁ, উল্টা দোষ দিয়ে দিবে, আর তারপর তোর কথা কেউ শুনবে না তো। ওরটা ওরটা এরা ভাববে সত্যি।
ওইটাই, ওইটাই হচ্ছে কথা। তো যাই হোক, তুমি কি করতেছো?
ওই তো এইভাবেই এদিক ওদিক করে টাইম কাটানো। তুই কর, তুই কথা বলে রাখ রাত্রে আজকে, যে দুই তিন দিনের জন্য আমি বাড়ি যাচ্ছি, বাবা একটু শরীর খারাপ, দুই তিন দিন পরে আসবো।
হুম হুম। নালে এক কাজ করো না, তুমি আসো, এসে তুমি সামনাসামনি বলো।
না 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 না, আগে নিজেরা কথা বলতে লাগবে, তোর চাকরি এটা যদি কি ব্যাপার আছে না আছে তারপরে তো। হ্যাঁ, আমার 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 মতে তো ওই চাকরির জন্য ওখানে না থাকাটাই ভালো, কারণ থাকলেও তোর উপর টর্চার হবে।
আরে
তার চেয়ে বরং যদি চলে আয় এখানে আমার উম, বাড়িতে তো দেখ, বাড়ি ঠাড়ি জায়গা টায়গা তো এগুলো আছেই। আর উম, আমার যা আছে তুই সারা জীবন খাইতেই পারবি, ওটা না। তারপরে তুই আর অন্য জায়গায় চাকরি অ্যাপ্লাই করতে থাকবি, পায়ে তো যাবি, তুই পড়াশোনায় ভালো, বয়স আছে।
না না, সেটা তো সব ঠিক আছে, কিন্তু আমি
তাইলে আর তুই যদি বলিস কোনো দোকান টোকান খুলতে চা- চাইস তাহলে আমি করে দিব তোকে কোনো।
কিন্তু ভাগে মানে আমি তো সেইটা তোমার ওখানে গিয়ার জন্য আমি রাজি, কারণ আমার অন্য জায়গায় ভালোও লাগে না। আর ইও না, সে তো আমার শাশুড়িও আমাকে প্রস্তাব দিছে, কিন্তু সেটা কথা না, কথা হচ্ছে আমি চাচ্ছি আমি বাড়িতেই আর কি সুষ্ঠু শান্তিভাবে বাড়িতেই থাকি। এই
হ্যাঁ, তুই আমার এখানেই পারবি সুষ্ঠুভাবে থাকতে, ওখানে পারবি না। আর ওইখানে যার সাথে সম্পর্কে তুই গেছিলি সেই নাই, বাকিরা কি তোকে ঠিক মতন দেখাশোনা করবে?
আর আমার শাশুড়ি জানো না তো, সেই সকালবেলা ঘুম থেকে উঠি, ওঠার পরের থেকে আমার হাতের জল শুকায় না, সারাক্ষণ আমাকে একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ দিয়ে দেয়।
করবে করবে, এখন তার মধ্যে তোর বর নাই না, আর ওই করবে এখন।
হুম, ওইটাই।
তার চেয়ে ভালো তুই ওই চাকরির আশা না করে তুই চলে আয় এখানে একবারে, সব সব কিছু মানে লিগালি তুই চলে আয়, তারপর তুই এখানে চাকরি অ্যাপ্লাই কর, পায়ে যাবি। আর তোর তো আমার যে- আমি যে টাকা পেনশন পাই মনে কর, সেই টাকা দিয়ে আমাদের সংসার চললে টাকা কে খায়?
হুম,
আর তোর টাকা যে তুই মাইনে পাবি, তুই তোর ফিউচারের জন্য জমাইতে পারবি এটা।
সেটা আছে, সেটা তো আছেই, সেটা তুমি বলছো ঠিকই বলছো। কিন্তু এইদিকের ফয়সালাটা মিটাইতে গেলে না আগে ভাসুরের সাথে আমার ওই জিনিসটা নিয়ে মীমাংসা করতে হবে, বুঝছো? ওই ব্যাপারটা, ওই ব্যাপারটা নিয়ে ওনাকে আগে হাত করতে হবে।
না না, ওখানে চাকরিটা আমি না করার কথাই বললাম তোকে।
হাত, হাত না, ভাসুরকে আগে হাত করে নিই, হাত করে তারপরে নাহলে আমি এইদিকেও যাব ওইদিকেও আসবো। দুইটা নাহলে কেমন হয় তুমি বলো?
না না, ওইভাবে তুই পারবি, ওইভাবে হবে না, ওইটা না করে লাভ নেই, কারণ তুই ওখানে
বুঝো না কেন, শ্বশুরবাড়ির সম্পত্তিটাও তো আমার দেখতে হবে না?
সেটা তো উনি বলবো, ওরা বলবে আমি এখন সম্পত্তি ভাগাভাগি করবো না, তুমি থাকো আমাদের সাথেই। কিন্তু তুই থাকলে তোকে তো টর্চার করবে।
না, টর্চার না, আমার ভাসুরের ওই একটাই বক্তব্য, বুঝতে পারছো তো?
তো ভাসুরের কথা বলছি না আমি, শাশুড়ি টাশুড়ি।
হ্যাঁ, ওনাকে হাত করতে পারলেই তো সব হাত। আমার শ্বশুর, আমার ভাসুরের শাশুড়ি ভাসুরের কথা ওঠে আর বসে, ওঠে আর বসে, মানে কি বলবো। তারপরে যাই হোক, এই যে দেখো আজকে রান্নাবাড়ি এক দফা কিন্তু হয়ে গেছে, রান্নাবাড়ি হয়ে গেছে।
হুম।
হওয়ার পরেও এখন উনি শ্বশুর এই যে ফুলকপি নিয়ে আসছে, ফুলকপি নিয়ে এসছে, উনি নাকি ফুলকপি দিয়ে মাছের ঝোল খাবে। আমাকে বলে, আমি কিন্তু সব কিছু করে ঠরে রেখে টেখে উঠছি, এখন আমাকে বলল যে ফুলকপি রান্না করো, মাছের ঝোল, মাছের ঝোল ফুলকপি দিয়ে করো, আর ডালের বড়ি দিয়ে ধনিয়া পাতা টনিয়া দিয়ে। তাহলে কি বলবো বলো তো, এগুলা অত্যাচার সহ্য হয়? অত্যাচার সহ্য না।
তাইলে
এদিকে শ্বশুর একদিকে অত্যাচার করে, ওইদিকে ভাসুর আরেকদিকে অত্যাচার করে। আর আমার যা, আমার যা তো পটের বিবি হয়ে বসে ই করে থাকে। আর শাশুড়ি তো সারাদিন এর নিন্দা তার নিন্দা ওর নিন্দা এগুলা করতেই থাকে। মানে আমি যে
তো ওগুলাই তো বলতেছি তোকে আমি, কারণ আরো অনেক অত্যাচার হবে। এখন তো মাত্র বেশি দিন হয় নাই, তাই আস্তে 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 দেখিস কত কাজেও তোকে দিবে করতে। তারপরে তো অন্য কিছু বাদই দিলাম।
আচ্ছা, আমাদের যে ওই যে ওই দিকের যে জমিটা আছে, ওই জমিটার ওইখানে আমি চিন্তা করতেছি, ওই জমিটার ওখানে যদি বাড়ি বানায় আমি একা থাকি কিছুদিনের জন্য।
তুই একা থাকবি কেন? তুই আমার বাড়িটা পড়ে আছে তো পুরো বাড়িটা রে।
মানে এখন যদি আমি তোমার ওখানে যাই না, তাহলে আমার ভাসুর শ্বশুর আমাকে সম্পত্তিও দিবে না। আর আমার ভাসুর কী করবে বলো তো? আমার ভাসুর তাহলে হচ্ছে আমাকে আর কি কিছু আর কি করবে না ভাসুর, কারণ মেন তো ভাসুর না। ভাসুরকে যদি হাত করতে পারি তাহলে আমার সয় সম্পত্তিগুলো আমি সব কিছু পাবো। আর ওইদিকে আমার মানে যেটা মনে পূরণ ওইটা হয়ে যাবে, আর তোমার শখটা ওইদিকে পূরণ হয়ে যাবে। বুঝতে পারছো?
না, তাইলে তোর ওই বাড়িতে থাকতে লাগবে, আলাদা থাকলে ওরা রাজি হবে না ওইভাবে করে।
আর কোনো বুদ্ধি নেই?
না, হয়তো যদি তুই যদি সম্পত্তি বা চাকরির আশা করিস তাহলে হচ্ছে তোর ওই বাড়িতেই থাকতে হবে।
আর কোনো বুদ্ধি নেই?
না, আর কি বুদ্ধি, আর তো কোনো দেখতেছি না, কারণ ওদের ওখানে না থাকলে ওরা তোকে চা- চাকরি ওইভাবে করতে দিবেই না। প্লাস তারপর তুই চাকরি করবি তো সংসারে ওখানে টাকা কত দিতে লাগবে সেটাও দেখিস।
কি যে বলবো, কিছু বুঝেই উঠতে পারতেছি না জানো। মানে আমি এই জ্বালায় জ্বলতেছি, কত আমার মনের মধ্যে আশা, কত মনের মধ্যে বুঝোই তো, কিন্তু কি যে করব। এক পা আগাই তো দশ পা পিছাই, এইরকম জ্বালায় আমি জ্বলতেছি। শাশুড়িটা তো এত পাজি, এত পাজি শাশুড়ি। ওইদিকে শ্বশুর কি করে, শাশুড়ির কথায় ওঠে আর বসে, ওঠে আর বসে।
না, তাহলে আরেকটা কর- করা যাবে যদি কথা বলি।
আচ্ছা।
না না, আমি কি বলি শোন, আমি বলি তাহলে এমনি কোনো উকিলের সাথে আমি কথা বলবো না যে এরকম এরকম তো ব্যাপার, যে ও এখন ডিভোর্স চায় কিন্তু সম্পত্তিও তো কিছু লাগবে ডিভোর্স হলে।
মা, ডিভোর্স চাবো মানে? ও হ্যাঁ, সেপারেট একদম, হ্যাঁ।
আমার ডিভোর্স না, মানে ওখান থেকে আর কি সম্পর্ক, আহ, সম্পর্ক তো ওখানে তো আবার দেখাইতে লাগবে কি কারণে, তখন তো ব- বলতে লাগবে যে ওর বাড়ি, তোর বাড়ির ওরা অত্যাচার করে এই করে, এগুলো তো বলতেই লাগবে। ওর জন্য আমি থাকতে সে ভয় পাচ্ছি। তো আমাকে খরপোশ বাবদ কিছু দিতে লাগবে এট এ টাইম বা কিছু, এটা এটা কিছু আছে নাকি, এটা উকিলের সাথে কথা বলে শুনতে লাগবে।
তো এগুলা যদি বলতে যাই তাহলে প্রমাণ চাবে না?
না, আমাকে অত্যাচার করে প্রমাণ কি? আগে কথা বলে দেখতে লাগবে যে না এমনি ভালো মতো যদি করতে চাইলে পাওয়া যাবে নাকি কিছু, অত্যাচারটা তো পরে। আর ওই উকিল ওরাই বলে দিবে কিভাবে কি করলে কি হবে।
আর ওই যে আমার সোনা সোনা গয়নাগুলো ছিল না, যেগুলো দিত, ওগুলো সব ওরা নিয়ে নিছে।
ওগুলো তো সব ওদের কাছেই মনে হয়। হ্যাঁ না, ওগুলো তো ওগুলো তো সব দিবেই, ওটা তো পাবেই।
শাশুড়ি দেখি শাশুড়ি দেখি এক এক দিন এক একটা পরে পরে বসে, বুঝছো? আমাকে বলে কি তোমারও তো পড়ার কি আছে তোমার, এগুলা বলে। আর আমার চোখের সামনে আমার শাড়ি, আমার ইসে গয়না এগুলা শাশুড়ি পরে পইরা পইরা এগুলা ঘুরে বেড়ায়।
কি করবি আর এখন বল।
কি যে বলবো, কি মানে,
আচ্ছা তুই আগে বাড়িতে বল, বলে তুই এক দুদিনের জন্য আয়, দুই তিন দিনের জন্য আয়, তারপরে সামনাসামনি একটু ডিসকাস করে তোকে কবে থেকে দেখি না।
সে তো আমারও ইচ্ছা করতেছে। আমার সেই আগেকার দিনগুলোর কথা মনে পড়ে কত।
তাহলে আমার আমরা কতদিন হলো একসাথে হই না, না?
তাইলে হ্যাঁ, কত আগে সে কত মজা করতাম, কত কি করতাম, সেই দিনগুলোই ভালো ছিল। তোমাকে বারে বারে বললাম বিয়ে করব না, বিয়ে করব না, তুমি তো আমাকে বিয়েই দিয়ে দিলা।
ঠিক আছে, যেটা হয়ে গেছে ছাড়, আমি তো চাচ্ছি আবার তাহলে ওইটাই তোর কথাটাই চাচ্ছি, আয় তাহলে চলে আয়।
কি যে বলবো, কিছু বল মানে বুঝেই উঠছি না। জানো তো, মার স্বপ্ন দেখছিলাম কালকে, মার স্বপ্ন দেখছিলাম, মা দেখি মানে বলতেছে যে বিয়ে করিস না, বিয়ে করিস না, বিয়ে করলেই সব শেষ কপাল, বিয়ের আগে যা আছিস ভালো আছিস এইভাবেই থাক। এইভাবে মার স্বপ্ন দেখছি জানো। তুমি মার স্বপ্ন দেখো না?
তাই একটু মনে পড়ে কিন্তু স্বপ্নতে তো আসে না।
স্বপ্নে আসে না?
না।
কেন, এর আগে একদিন যে বললা তোর মার স্বপ্ন দেখে খুব কান্নাকাটি করছি।
ও, তাহলে হয়তো আসছিল আগে, হয়তো এখন মনে পড়তো, এখন তো এর মধ্যে আর হয়নি। এমনি মনে পড়ে দিনের বেলা, কিন্তু স্বপ্ন দেখি না।
ও, ওইটাই আমাকে তো সেদিন দেখাইছে। আমি তো গভীর রাত্রিবেলা উঠে পড়ছি, মা বলে, আমার মনের কথাটাই মা বলে যে কত বলছিলাম, মানে তোকে বলছিলাম বিয়ে করিস না, বিয়ে করিস না, যেইভাবে আসিস ভালোই আসিস, মা বাবা আর মেয়ে এগুলা। তারপরে আমি তো বলতেই পারতেছি না যে হ্যাঁ আমারও ভুল হয়ে গেছে। এগুলা নিয়ে বলতে বলতে দেখি হঠাৎ করে ভোর হয়ে গেছে।
হুম। ঠিক আছে, ওইটাই কর তুই, এখন এই কর তুই, আজকে রাত্রে বলে রাখ যে এরকম বাবার শরীর খারাপ, আমি দুই তিন দিনের জন্য বাবার ওখানে যাচ্ছি, দু তিন দিন পরে আসবো।
ঠিক আছে, হুম, তাহলে
আর সেরকম ওরা উ আ তো করবেই, এই কথা বলবেই, অত ই করবি না, ইগনোর করবি আর একটু জবরদস্তি করে চলে আসবি, কিচ্ছু করার নেই।
ঠিক আছে, তাহলে দুই দিন এসে থাইকে যেয়ে তারপরে আলোচনা করবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বললাম।
হ্যাঁ ঠিক আছে, ওইটাই ভালো হবে। আগে তোমার সাথে ভালোভাবে এই করে নিই, করে ই করে তারপরে মানে আলোচনা করে তারপরে যায়।